ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত, ওই সমস্ত পুরুষ যারা নিজেদের লজ্জা স্থানকে হেফাজত করে, লজ্জা স্থানকে হেফাজতকারী নারী। তাহলে মমিন পুরুষ এবং মমিন নারীর আরেকটি গুণ হলো তারা তাদের লজ্জা স্থানকে হেফাজত করে। লজ্জা স্থানকে আল্লাহ তাআলা যেই জায়গায় খরচ করতে বলেছেন ওই জায়গায় তারা খরচ করে, ব্যবহার করে। এছাড়া তারা অন্য কোনো কাজে তাদের লজ্জাস্থানকে ব্যবহার করে না। লজ্জাস্থানকে অন্য কাজে ব্যবহার, অন্য খাতে ব্যবহার করা যায় কিনা, যেরকম যুবক যারা আছে, অনেক যুবক আছে এরকম যারা পর্নোগ্রাফিতে আসক্তি, মোবাইলে বা টিভিতে খারাপ দৃশ্য দেখে অভ্যস্ত, এমন ভাবে অভ্যস্ত হয়ে গেছে যে নীল জগতে চলে গেছে। বিশেষ করে ওই সমস্ত যুবকদেরই সমস্যা যারা ঘরে একা থাকতে চায়, নিজের ভাই, নিজের বোন, মা বাবার সাথে মিশে না, তার ভালো লাগে দরজা চাপাই দিয়া ঘরে একা থাকবে, এটাই তার ভালো লাগে। তাহলে বুঝতে হবে যে এই যুবকের মধ্যে কোনো সমস্যা আছে। তা না হইলে কেউ গেলে তার ডিস্টার্ব হয় কেন? ছোট ভাই তার কাছে যাবে, ঝাড়ি দিয়া দূরে সরায় দেয়। বোন তার কাছে যাবে, ঝাড়ি দিয়া দূরে সরায় দেয়। তাদেরকে নিয়ে, তাদেরকে রাখার, তাদেরকে নিয়ে খেলাধুলা করার তার কাছে সময় নাই। মা বাবা কোনো কাজের জন্য ডাক দিলে সে রাগান্বিত হয়, রাগ করে। সে একা থাকতে ভালোবাসে, ঘরের কোণে সে একা থাকবে, ঘর চাপায়া থাকবে, কেউ দেখবে না তাকে, বাস। আর একটা জিনিসই শুধু তার কাছে থাকবে, মোবাইল। এভাবেই অনেক যুবক ধ্বংসের দিকে চলে যাচ্ছে, বিশেষ করে মুসলিম যুবক। এই ইন্টারনেটের পর্নোগ্রাফি ছবির প্রতি তারা বেশি আসক্তি হচ্ছে। এজন্য যখন খ্রিস্টানরা দেখলো যে মুসলমানদের কি অন্যভাবে এদেরকে ধ্বংস করা যাচ্ছে না, তখন তাদের হাতে ধরায় দিল এই ইন্টারনেট নামক একটা শয়তানের বাক্স। এখন এটাকে আপনি ভালো কাজে ব্যবহার করতে চাইলে পারবেন, আবার এটাকে খারাপ কাজে ব্যবহার করতে চাইলে তাও পারবেন। দোনো দিকই এটার আছে। অনেকে আছে এটার দ্বারা ভালো কাজ তারা গ্রহণ করে, ভালো কাজে ব্যবহার করে, এটা ঠিক আছে আলহামদুলিল্লাহ। কিন্তু অনেক যুবক আছে যারা খারাপের দিকে চলে যাচ্ছে। মা বাবা আমাদের সতর্ক হতে হবে যে আমার যুবক কি হচ্ছে। আমরা যখন ছোট ছিলাম খেলাধুলার জন্য পাগল ছিলাম, বাপ মারে ফাঁকি দিয়া কিভাবে বাহিরে যাওয়া যাবে, কোন সম খেলবো, এই চিন্তা চেতনায় সারাদিন থাকতো, বাসায় থাকতো। আর এখনকার পোলাপানের চিন্তা হলো যে সারাদিন শুধু মোবাইল নিয়ে থাকবে, এই চিন্তা। বাহিরে বন্ধু বান্ধবের সাথে মিশবে তাও না, যখনও বন্ধু বান্ধবের সাথে মিশে মোবাইলেরই বিভিন্ন জিনিস নিয়ে তাদের সাথে মিশে। এই গেমসটা কেমনে খেলতে হয়, কোন সাইটে গেলে কি পাওয়া যায়, এই সাইটে কি, এরকম নানান ধরনের পরামর্শ একে অপরে করে এরপরে আবার ঘরের মধ্যে বন্দী হয়ে যায়, অথবা আলাদা এক জায়গায় গিয়ে বসে সেখানে তারা তাদের এই খারাপ কাজের দৃশ্যগুলাকে দেখতে থাকে।
এজন্য খুব সোচ্চার থাকতে হবে মা বাবাদেরকে। এই যুবকদেরকে বলি, এই যে এগুলা করার কারণে বিবাহ করতে গেলে পরে সমস্যা হয়। বিবাহ করতে গেলে তখন আমাদের সংসার ভেঙে যায়। কেন ভেঙে যায়, কেন এই সমস্যা হয়, বাচ্চা কাচ্চা হয় না, নানান ধরনের ঝামেলার মধ্যে পড়ে। এগুলা হয়, এর পিছনে কারণ হলো এইসব। এই সমস্ত কাজ করতে করতে এক সময় এরকমও হতে পারে যে আপনার বীর্যস্খলন সমস্যা হইতে পারে, তখন আপনি নানান ধরনের রোগের মধ্যে আপনি পড়ে যাবেন। এই জন্য এই বিষয়গুলা থেকে আমরা এড়িয়ে চলে আসি। এখন এটা থেকে আমরা বাঁচবো কিভাবে? বাঁচবো আমি এভাবেই, যদি আপনাকে এই মোবাইল ধ্বংস করে তাহলে মোবাইলই বাদ দিয়ে দিতে হবে, তাহলে বাটন সেট আপনার চালাইতে হবে। একান্ত জরুরত হইলে আপনি বাটন সেট চালাবেন, যেটার মধ্যে ক্যামেরা থাকবে না, ইন্টারনেট চালানো যাবে না, এরকম। আর আপনি সব সময় ব্যস্ত রাখবেন নিজেকে, বন্ধুদের সাথে খেলাধুলার মধ্যে, মা বাবার সাথে গল্প করবেন, রান্নাঘরে গিয়ে মাকে সহযোগিতা করবেন, বাবার কাজে ক্ষেত খামারে গিয়ে বাবাকে সহযোগিতা করবেন, খাবার খেতে গেলে একসাথে বসবেন, গল্প গুজব করবেন, ভাই বোন যদি থাকে তাদেরকে নিয়ে খেলা করবেন, তাদেরকে নিয়ে ঘুরবেন, পড়ার মধ্যে ব্যস্ত থাকবেন, শারীরিক ব্যায়াম চর্চার মধ্যে ব্যস্ত থাকবেন, কখনো একা থাকবেন না। যখনই আপনি একা থাকবেন তখনই আপনাকে শয়তান এই ধোকার মধ্যে ফেলে দিবে। এজন্য এটা থেকে বাঁচতে হলে হস্তমৈথুন, এই পর্নোগ্রাফি, ছবি এগুলা দেখা থেকে যদি আপনি বাঁচতে চান, নিজেকে সর্বদা ব্যস্ত রাখতে হবে। সবসময় মানুষের মাঝে আপনার থাকতে হবে, সবসময় পরিবারের সাথে সময় দিতে হবে। যদি আপনি এই রোগে আসক্তি হন তাহলে আপনি আল্লাহর রস্তে কখনো একা থাকিয়েন না। যদি একা থাকেন তাহলে আপনি মরবেন। এজন্য আপনি মিশেন, মিলামিশে কাজ করেন, বন্ধুদের সাথে মিশেন, বাড়ির লোকদের সাথে মিশেন, আবার খারাপ বন্ধুদের সাথে মিশবেন না। তাবলিগে সময় লাগান, মসজিদে আসেন, এখানে তালিম হয় সেখানে জুড়েন, গাছতে আমল করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর কাছে দোয়া করেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই রোগ থেকে, এই ভয়াবহ একটা ক্ষতি থেকে আপনাকে আল্লাহ তাআলা হেফাজত করবেন ইনশাআল্লাহ। এজন্য যুবক, বেশি করে আমরা একটু চিন্তিত হই, আমরা একটু চিন্তা করি কোন দিকে আমরা যাচ্ছি, কি করতেছি, কি হচ্ছে আমাদের, আমরাই কিন্তু বেশি এটার মধ্যে পড়ে যাইতেছি। এজন্য আমরা এখনো সময় আছে, এই বিষয়গুলো নিয়ে আমরা একটু ভাবি, চিন্তা করি, আমরা ফিরে আসি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন।